2025 সালের SSC পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট রয়েছে। তার মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ এবং তোমাদের মূল পরীক্ষা বিষয় নিয়ে আমরা কথা বলবো। ইতিমধ্যে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলে, তোমাদেরকে সাজেশন সম্পর্কে ভিডিও শুরুতেই বলি, তোমাদের সকল বিষয়ের সাজেশন কিন্তু অলরেডি আমাদের আপলোড করা আছে। তোমরা ইউটিউবে ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবে, আমি ডিসক্রিপশনে দেওয়াটা লিঙ্ক পাবা, সেখানে আসলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে ইউটিউবে ভিডিও পাবা, সেখানে ক্লিক করলে সরাসরি তুমি ইউটিউবে ভিডিও দেখে তোমার প্রিপারেশনগুলো নিতে পারবা। আর তোমাদের প্যারাগ্রাফ নিয়ে আমাদের একটা পোস্ট করা আছে যে তোমাদের গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, প্রায় 60টা প্যারাগ্রাফ তুমি লিখতে পারবা একটি নিয়মের মাধ্যমে। এখানে নিয়মগুলো এবং সব ফরম্যাট আমরা এখানে দিয়ে রেখেছি, তোমরা এগুলো একটু ভিজিট করে নিও, তোমাদের পড়াশোনাকে সহজ করবে। এবার আসি তোমাদের আপডেট নিয়ে। তার আগে বলতে চাচ্ছিলাম, দেখো অনেক শিক্ষার্থী, যে একজন শিক্ষার্থীর কথা আমরা শুনছিলাম, তোমাদের ব্যাচমেটই, খুবই খারাপ লাগছে নিউজটা দেখে। সবাইকে বলবো একটু সাবধানে থাকো, বিশেষ করে তোমরা যারা পরীক্ষার্থী, তোমরা অনেকেই আহত হও, অনেকে দেখা যায় আল্লাহ না করুক অনেক সময় দুর্ঘটনার শিকার হও, কিন্তু এটা সাবধানে থাকাটা অনেক ইম্পর্টেন্ট। কেননা তোমরা এই পরীক্ষাকালীন সময় তোমরা যদি একটু অসাবধানতা করো, তোমার কিন্তু মূল রেজাল্ট খারাপ হইতে পারে। তো এখানে তোমরা একটু সচেতন থাকবা। তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে আমরা যে কথাটা বলছিলাম, তোমাদের ফর্ম ফিল আপের তারা নোটিশ প্রকাশ করেছে, ইতিমধ্যে ফর্ম ফিল আপের নোট সময় বৃদ্ধি করেছে। যেখানে ফর্ম ফিল আপ 14 তারিখ শেষ হওয়ার কথা, এখন আর 14 তারিখ শেষ হবে না। এখানে তারা ওভারঅল 9 তারিখে শেষ হওয়ার কথা, 9 তারিখ শেষ হয়ে গেছে, কিন্তু তারপর তারা আরও সময় বাড়িয়ে 14 তারিখ পর্যন্ত দিছে। এবং তোমরা এটা মূলত কোনো প্রকার জরিমানা ছাড়া এই ফর্ম ফিল আপ করতে পারবা। তো অনেকে বলতে পারবে ভাই আমরা তো ফর্ম ফিল আপ করছি, খোঁজ নিয়ে দেখো তোমাদের অনেক বন্ধুবান্ধব ফর্ম ফিল আপ এখনও করে নাই, ওদেরকে জানিয়ে দাও যে তোদের ফর্ম ফিল আপের সময় বাড়ছে, অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ সবাই করে নাও। কেননা ফর্ম ফিল আপ তোমরা যারা করতে পারবে না তারা কিন্তু আর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না এবং পরবর্তীতে ঝামেলায় পড়বা। বিশেষ করে দেখা যায় ফর্ম ফিল আপ শেষ হলে আমাকে অনেকে মেসেজ করে, ভাইয়া আমি ফর্ম ফিল আপ করতে পারি নাই, ন্যাকা কান্না। আরে এত সময় বৃদ্ধি করেছে স্কুল, তোমাদেরকে না জানালো অনলাইনে কিন্তু অহরহ এই ভিডিওগুলো তোমরা পাচ্ছ যে তোমাদের ফর্ম ফিল আপের এত টাকা লাগবে, এটা ওটা সব কিছু আমরা জানাচ্ছি। এখন যদি সেই বিষয়গুলো না জেনে তুমি যদি অ্যাপ্লাই না করো বা তুমি যদি ফর্ম ফিল আপ না করো, সে দায়ভার কার বলো? সে দায়ভার অফকোর্স তোমাকেই নিতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর একটা কথা হচ্ছে যে তোমাদের যে পরীক্ষাটা আগামী এপ্রিলে হবে, ঈদের পরবর্তীতে। ইতিমধ্যে তারা এই বিষয়টি নিশ্চিত করলেও এখন পর্যন্ত কোনো প্রকার নোটিশ প্রকাশ করেনি। হয়তোবা যখন তারা নোটিশ প্রকাশ করবে তখন এই বিষয়গুলো একদম পুরোপুরিভাবে জানা যাবে তারা পরীক্ষা কত তারিখ নিতে চায়। সম্ভাব্য সময় অনুযায়ী তোমরা হয়তোবা জানুয়ারিতে তোমাদের রুটিন পেতে যাচ্ছ, অর্থাৎ তোমাদের পরীক্ষা কবে হবে, কত তারিখে, কোন কোন বিষয় পরীক্ষা কত তারিখ হবে, ওভারঅল সব কিছু রুটিন তোমাদেরকে প্রকাশ করবে জানুয়ারি মাসের দিকে। তো এই হচ্ছে কি আপাতত সর্বশেষ আপডেটগুলো যেগুলো তোমাদের পরীক্ষা নিয়ে রয়েছে। এখন তোমাদেরকে বলবো মনোযোগ দিয়ে তোমরা প্রস্তুতি নাও, যেখানে তোমাদের মূল টার্গেট থাকবে পরীক্ষা ভালো একটা রেজাল্ট করা। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবো তোমাদেরকে আমরা সহযোগিতা করার। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।